গোপালগঞ্জের কাশিয়ানী ওড়াকান্দি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চোদ্দতম জয়ন্তী উপলক্ষে প্রতি বছরের মতন এবারও ঠাকুরবাড়িতে মতুয়াদের দুই দিনের স্নান উৎসব ও তিন দিনের বারুণী মেলা শুরু হয়েছে। গতকাল বুধবার ছাব্বিশে মার্চ রাত এগারোটার দিকে শুরু হওয়া এই স্নান উৎসব শেষ হবে আজ সাতাইশে মার্চ রাত সাড়ে নয়টার দিকে। স্নান উৎসব ও মেলা উদযাপন কমিটির সভাপতি সুব্রত ঠাকুর জানান, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জয়ন্তী উপলক্ষে ফাল্গুন মাসের মধুকৃষ্ণা একাদশী তিথিতে প্রতি বছর ওড়াকান্দিতে এই স্নান উৎসব ও বারুণী মেলা অনুষ্ঠিত হয়। এবার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চোদ্দতম আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হয়েছে। স্নান উৎসবে ভারত, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বিশ্বের বিভিন্ন দেশ থেকে কয়েক লক্ষ মতুয়া ভক্ত যোগ দিয়েছে। স্নান উৎসবকে ঘিরে ঠাকুর বাড়িতে পাশ ঘেঁষে ষাট একর জায়গা জুড়ে বসেছে লোকমেলা। মেলায় কাঠ, বাঁশ, বেত, মাটির তৈরি জিনিসপত্র ও খেলনা সামগ্রী, চানাচুর, মিষ্টির দোকান, হোটেল, রেস্তোরাঁ দোকান এসেছে। গৌর হরি ভক্তবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের মেম্বার হয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।